ভারত সেরা পরিবেশ স্বেচ্ছা সম্মান। বন্য পরিবেশ রক্ষায় দিনরাত এক করে কাজ করার স্বীকৃতি স্বরূপ ওয়াইল্ড সোজার্নসের বিচারে সেরা পরিবেশ যোদ্ধা সম্মানে সম্মানিত হলেন হাওড়ার বাগনানে বাসিন্দা তথা হাওড়া জেলার যৌথ পরিবেশ মঞ্চের সদস্য বন্যপ্রাণী সংরক্ষক চিত্রক প্রামাণিক। সদ্য শেষ হওয়া কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটি অডিটোরিয়ামে অনুষ্ঠিত আন্তর্জাতিক স্তরে প্রকৃতি ও বন্যপ্রাণ ফটোগ্রাফি প্রতিযোগিতায় ও অনুষ্ঠান Wild Sojourns Nature Awards and Festival 2024-এ world সোজার্নস এর বিচারে সেরা পরিবেশ যোদ্ধা সম্মান পেলেন চিত্রক প্রামাণিক, যারা তৃণমূল স্তরে পরিবেশ ও বন্যপ্রাণ সংরক্ষণের কাজে কোনো বড় অনুদান ছাড়া, কোনো সরকারি সাহায্য ছাড়াই কাজ করছে। ওয়াইল্ড সোজার্নস সারা ভারতবর্ষের এইরকম তিনজন স্বেচ্ছাসেবীকে সেরা পরিবেশ যোদ্ধা সম্মান ও সম্মানিত করেছে। এই তিনজনের মধ্যে গ্রামীণ হাওড়া জেলা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র তথা বাগনান বিধানসভা বাগনানের বাসিন্দা চিত্রক প্রামাণিক অন্যতম। পুরস্কার স্বরূপ প্রত্যেকে 25,000 টাকা গ্রান্ট ও একটি মেমেন্টো শংসাপত্র পেয়েছেন। পুরস্কার তুলে দেন ওয়াইল্ড সোজার্নস সংস্থার কর্ণধার ডক্টর মেঘ রায়চৌধুরী, ডক্টর প্রসন্ন এভি এবং বিখ্যাত পরিবেশ ও বন্যপ্রাণ সংরক্ষণকারী ওয়াইল্ড লাইফ কনজারভেশন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ডক্টর আয়ুষ আন্ধেরিয়া। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার টমাস বিজন এবং শিবং মেহতা।